আমি না আমাদের কজিক অ্যাসিড সোপ যখন হচ্ছে আমাদের প্রথম ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে আসছিল, তখন আমাকে সবাই এক কথা বলছে যে আপু এটার প্যাকেজ মানে পুরো প্যাকেজটা, পুরো কম্বো সেটটা না নিয়ে আসলেও তুমি সাবানটা সবসময় রেখো। এটা কি কি কাজে আসবে আমি বলি। প্রথমে একটু সরি চেয়ে নিচ্ছি, আমাদের এই সাবানটা যখন স্টকে আসছে মানে আসবে, আমি কাউকে ইনফর্ম করিনি শুধুমাত্র একটা কারণে, কারণ এটা আমি আদৌ জানতাম না যে এটা আমি আমার হাতে পাবো, যার কারণে আমি তাও কাউকে জানাইনি। এটা যখন আমার অবশেষে আমার হাতে আসলো, আমি এরপর তোমাদেরকে লাইভে দেখিয়েছি। এই সাবানটা আপনার স্কিনে মেস্তা একদমই যাচ্ছে না, আপনার সতেরো বছরের মেস্তার দাগটা আপনি কোনো মতেই হালকা করতে পারছেন না, আপনার দুই বছরের মেস্তা হালকা করতে পারছেন না, তিন বছরের মেস্তা হালকা করতে পারছেন না, সাত বছরের মেস্তা হালকা করতে পারছেন না। এখন আপনি করতে চাচ্ছেন একটা সুন্দর স্কিন যেটাতে আপনার মেস্তার দাগ থাকবে না। এই যে মেয়েরা, এই যে আমার আপুরা যেটা করেন, আপনার প্রেগনেন্সি টার্মের পরে মেস্তা বসে যায়। আপনার অনেক সময় যারা আউটডোরে বেশি কাজ করেন তাদের মেস্তা এতটা পরিমাণে গাঢ় হয়ে যায়, স্কিনটা দেখতে খুবই বিশ্রী লাগে, খুবই কষ্ট লাগে, রাইট? তো এখন আমাদের পালা আমাদের এই শত্রুটাকে আমাদের জীবন থেকে ধ্বংস করে ফেলার। বিদায় এখন জানাবেন আপনাদের মেস্তাকে। আমার এই সাবানটা যেহেতু স্টকে আসছে, যাদের মুখে দাগ আছে, অবাঞ্ছিত যত রকমের কালচে কালচে দাগ, যত রকমের কালো দাগ, মেস্তা, ব্রণের দাগ, ব্রণ, ব্রণেও চলে, ব্রণও কিন্তু চলে যাবে। কজিক অ্যাসিড সোপ ইউজ করলে ব্রণ চলে যাবে। আপনারা যারা ক্রিস্টাল ক্লিয়ার একটা স্কিন চাচ্ছেন, ব্রণ থাকবে না, কালচে কালচে দাগটাকে রিমুভ করে ফেলবেন, শান্তির একটা স্কিন চান, আমাদের কজিক অ্যাসিড সোপটা নেবেন। এটা এখন স্টকে আছে, বাট একটা কথা বলি, অফার কিন্তু থাকবে না।